আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে সহজ কিছু ভর্তার রেসিপি শেয়ার করব। আর এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা মিষ্টি কুমড়া, কাঁচা পেঁপে, নিয়েছি ভেন্ডি, একটা পটল, একটা করলা, একটা কাঁকরোল, আর নিয়েছি 5-6টা সিম আর একটা টমেটো। পেঁপেগুলো একটু বড় বড় করে কাটা ছিল, তা আমি একটু আবার পাতলা করে কেটে নিলাম যাতে সবগুলো একসাথে সিদ্ধ হয়ে যায়। এখন আমি কড়াইতে পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করে একদম শুকিয়ে নেব। আর অন্য সাইডে আমি কচুরমুখী আর কলাটা সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু কলা থেকে অনেক কষ উঠবে, তাই আমি ওটা আলাদা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সবগুলো আমার সবজি সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি চুলাতে একটু তেল দিয়ে প্রায় 10-12টার মতো শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর আমি কিছু ভর্তা করব শুকনো মরিচ দিয়ে, আর কিছু ভর্তা করব কাঁচা মরিচ দিয়ে। আমি এখানে প্রায় 15-20টির মতো কাঁচা মরিচ কুচি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। সেগুলো আমি এখন লবণ দিয়ে ভালো করে চটকে নেব। আমি সবজিগুলোতে কাঁচা মরিচ আর পেঁয়াজই ব্যবহার করব। আর শুকনো মরিচগুলো যে ভেজে নিয়েছি ওগুলো আমি কলা, মিষ্টি কুমড়া, কচুরমুখী এগুলোতেই ব্যবহার করব। আর পটল, ভেন্ডি, কাঁকরোল এগুলাতে কিন্তু আমি একদম কাঁচা পেঁয়াজ মরিচ ব্যবহার করব। এখন আমি শুকনো মরিচটা যে ভেজে নিয়েছিলাম সেগুলো একটু লবণ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর এদিকে আমি কিছু পেঁয়াজ ও মরিচ ভেজে নিয়েছিলাম, এগুলো আমি ভর্তাতে ব্যবহার করব। সবগুলোই আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এখন আমি এখান থেকে একটু একটু করে নিয়ে সবগুলো ভর্তাই রেডি করে নেব। প্রথমে আমি ভাজা পেঁয়াজ মরিচ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে, যে শুকনো মরিচটা আমি হাত দিয়ে ডলে রেখেছিলাম সেখান থেকে একটু দিয়ে আর লবণ দিয়ে আমি কলাটাকে ভর্তা করে নিয়েছি। আর সবগুলো ভর্তাতেই কিন্তু আমি সরিষার তেল ব্যবহার করব। আর এভাবে করে কিন্তু ভর্তা করলে একদম বাটাবাটি বা ব্লান্ডার করার কিন্তু কোনোই ঝামেলা নেই। এভাবে কিন্তু আপনারা চটজলদি একসাথে অনেক রকমের ভর্তা করতে পারবেন একদম অল্প সময়ের মধ্যেই। আর যখন আমরা বাটাবাটি বা ব্লান্ডার করে ভর্তা করি অথবা তেলে ভেজে, তখন কিন্তু সময় একটু বেশি লাগে। আর এইভাবে কিন্তু সবজি ভর্তা করলে একসাথে কিন্তু অনেক রকমের সবজি সিদ্ধ করে ঝটপট ভর্তা করে নেওয়া যায়। এটা কিন্তু আপনারা গরম ভাত অথবা খিচুড়ি যে দুইটার সাথে খেতে পারবেন। আমার কাছে এটা খুদের খিচুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে। গরম ভাত দিয়েও খেতে কিন্তু ভর্তাগুলো অনেক অসাধারণ লাগে। এখন আমি একটু শুকনো মরিচ নিয়ে আর একটু ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে কচুরমুখিটাকে ভর্তা করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ভর্তায় লাস্টে একটু করে এক চামচ করে সরিষার তেল দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু বাসায় একদম খাঁটি সরিষার তেল, সেটাই ব্যবহার করছি। আর ভর্তাগুলো কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশি মজা লাগে, ঠান্ডা ভাত দিয়ে খেতে কিন্তু অত বেশি মজা লাগে না। আর এখন আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া। আর যখন আমাদের হাতে একদমই সময় থাকে না, তখন কিন্তু আমরা এইভাবে এক সাইডে ভাত বসিয়ে দিয়ে আর এক সাইডে কিন্তু এভাবে সবজিগুলো বসিয়ে দিয়ে ঝটপট অনেক রকমের ভর্তা করে নিতে পারি। আর এটা কিন্তু সকাল অথবা রাতের খাবারে আমরা এভাবে মজাদার ভর্তাগুলো করে নিতে পারি। দেখতেই পাচ্ছেন আমি একে একে সবগুলো ভর্তা এভাবে মেখে মেখে তুলে নিচ্ছি। এখন আমি সিম নিয়ে নিয়েছি, আর সিমটা একটু বাতি ছিল দেখে ভিতরে বিচি হয়ে গেছিলো, তাই আমি কিছু বিচির যে উপর একটা খোসা থাকে সেগুলো আমি একটু হাত দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করেছি। ওগুলো আর কি খোসার মতো কেমন যেন খেতে লাগে, তাই আমি একটু ফেলে দিয়ে আবার ভর্তাটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর এগুলো যেহেতু একদম সিদ্ধ করে পানিটা একদম কড়াইতে শুকিয়ে ফেলেছি, নিচে কিন্তু একটু লাল লাল হয়েছে, বিশেষ করে পেঁপেটা কিন্তু নিচে একটু লাল লাল দেখা যাচ্ছে, এটা কিন্তু পুড়ে যায়নি, তাই এরকম কালার দেখা যাচ্ছে। আর পানি অবস্থায় তুলে নিলে ওটা কেমন খেতে লাগে, তাই আমি একদম কড়াইতেই পানিটা শুকিয়ে নিয়েছি। এতে কিন্তু সবজির পুষ্টিগুণটাও কিন্তু সবজির ভিতরেই থেকে যায়। আপনারা চাইলে কিন্তু সবজিগুলোকে একদম বেশি পানিতে দিয়ে সিদ্ধ করেও তুলে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সবজির পুষ্টিগুণটা চলে যায়। তাই আমি যতটুকু পানি লাগবে ততটুকু দিয়ে কিন্তু একদম সিদ্ধ করে কড়াইতেই পানিটা শুকিয়ে নিয়েছি। এখন আমি পেঁপেটাও ভর্তা করে নিলাম। আর পেঁপেতে কিন্তু আমি কাঁচা পেঁয়াজ মরিচই ব্যবহার করেছি, শুকনো মরিচ ব্যবহার করিনি। এভাবে আপনারা ঝটপট ভর্তা করে আপনাদের প্রিয়জনকে কিন্তু এভাবে দিতে পারেন, সবাই কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। এখন আমি ভেন্ডিটাও ভর্তা করে নিচ্ছি। ভেন্ডি ভর্তা কিন্তু এভাবে কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে করলেই বেশি খেতে ভালো লাগে। এখন আমি পটলটাকে ভর্তা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর পটলের ভিতরে কিন্তু যে পানিটা গেছে সেটা কিন্তু হাত দিয়ে চটকানোর ফলে এভাবে বের হয়ে গেছে। আর সবগুলো ভর্তাতেই কিন্তু আমি পেঁয়াজ মরিচ ব্যবহার করেছি। এখন আমি কাঁকরোলটাতে সামান্য একটু শুকনো মরিচ, একটু ভাজা পেঁয়াজ আর একটু কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে একটু সরিষার তেল দিয়ে ভর্তা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আর এভাবেই আমার সবগুলো ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখানে 10 রকমের ভর্তা করেছি। এভাবে কিন্তু আপনারা আরও সবজি বাড়িয়ে কমিয়ে আরও কম বা বেশি করে ভর্তা করে নিতে পারেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন অন্য সবাইকে দেখার জন্য। আর লাস্টে করলাটাকেও ভর্তা করে নিচ্ছি। আর এভাবে করলাতে ভর্তা করলে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিলে কিন্তু খেতে একদমই তেতো লাগে না। আর এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এটা আমাদের শরীরের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। করলাটাকে তুলে নিয়ে আমি লাস্টে টমেটোটা ভর্তা করে নিব, তাহলে কিন্তু তৈরি হয়ে গেল আমার ইয়াম্মি ইয়াম্মি 10 রকমের ভর্তা। আপনারাও এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।